পিয়াসের কথা শুনে ফারিসের পূর্ণ দৃষ্টি ঘুরে এলো তার উপর। সে বেশ আগ্রহ নিয়ে বলল।
কি হয়েছে বল, আমি তো শোনার জন্য আর অপেক্ষা করতে পারছি না।
ফারিসের কথা শুনে পিয়াস অপ্রস্তুত ভঙ্গিতে বলতে শুরু করলো।
একটা মেয়ে যে কিনা আমাকে ভালোবাসে, সে সোজা বিয়ে করতে চায়, সে আমাকে প্রপোজ করেছে। এখন কি করা উচিত আমার?
কি আর করবি, রাজি হয়ে যা। বিয়ের দাওয়াত পাই না অনেক দিন হলো।
ফারিসদের কথার মাঝে নিধি এসে উপস্থিত হয় সেখানে। সেও যোগ দেয় তাদের কথার মধ্যে।
ফারিস, আমি মজা করছি না, সিরিয়াসলি বলছি। কি করব আমি?
পিয়াসের কথা শুনে ফারিস সিরিয়াস হয় এবার। সে পিয়াসকে ভালো করে একবার পরখ করে নিয়ে বলল।
নিজের মনের কথা শোন। এক্ষেত্রে জীবনসঙ্গী বানাতে অন্যের মতামতকে গুরুত্ব না দিয়ে নিজের মন কি বলে সেটাকে গুরুত্ব দেওয়া উচিত। ওই মেয়েটার ক্ষেত্রে তোর মন কি বলছে?
ফারিসের কথা শুনে পিয়াস চট করে বলে বসল।
মেয়েটা ভালো, কিন্তু আমি কি তার যোগ্য?
মেয়েটার বাড়ি কোথায়?
ফারিসের প্রশ্নে পিয়াস নিধির দিকে কিছুটা ভয়ে তাকিয়ে বলল।
তুই চিনিস ওকে, নিধির ফ্রেন্ড ইকরাম।
পিয়াসের কথা শুনে নিধি চেঁচিয়ে বলল, কি, ইকরা আপনাকে প্রপোজ করেছে? কই ওই হারামি তো আমাকে কিছু বলেনি। নিধিকে এত স্বাভাবিকভাবে কথা বলতে দেখে পিয়াস কিছুটা অবাক হয়।
আমি ঠিক করেছি হ্যাঁ বলে দিব ওনাকে। আর কতকাল একা থাকবো আমি? কিন্তু সমস্যা হলো আমার বাবা মা কেউ নেই, বোনেরও বিয়ে হয়ে গেছে। এমন একটা পরিবারে কে মেয়ে বিয়ে দিবে?
পিয়াসের কথা শুনে ফারিস তার মাথায় গাঁটটা দিয়ে বলল।
দিবে না কেন রে? আমার বন্ধুর কি কম যোগ্যতা নাকি? দেখতে হ্যান্ডসাম, কোনো দিক দিয়ে কেউ তোকে হারাতে পারবে না।
ফারিসের কথা শুনে পিয়াস মাথা চুলকে বলল।
বেশি হয়ে যাচ্ছে না?
নিধি পিয়াসকে থামিয়ে বলল, কিচ্ছু বেশি হচ্ছে না, আমরা যাব ইকরার বাড়িতে আপনার বিয়ের সম্বন্ধ নিয়ে। এসব নানা রকম কথা নিয়ে সুখ নিবাসে আড্ডা চলতে থাকে তাদের। সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা, চারিদিকে মাগরিবের আজানের কলধ্বনি শোনা যাচ্ছে। ইকরা বিষণ্ণ হৃদয় নিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ায়। সে ছটফট করছে পিয়াসের কথা ভেবে। সে কি আদেও রাজি হবে নাকি তাকে রিজেক্ট করবে এসব ভেবে। হঠাৎ তার নজর পড়ে রাস্তায় দাঁড়িয়ে থাকা একটা বাইকের উপর। বাইকে বসে ছেলেটা তার দিকেই তাকিয়ে আছে। ইকরা সেদিকে তাকাতেই ছেলেটা তাকে ইশারায় হাই দেয়। ইকরা ভ্রুকুচকে ছেলেটার দিকে ভালো করে তাকাতেই আঁতকে ওঠে সে। বাইকের ছেলেটা আর কেউ নয়, স্বয়ং অয়ন দাঁড়িয়ে আছে সেখানে। সে অয়নের দিকে আবারও তাকায়। অয়ন তাকে ইশারায় বাসার নিচে আসতে বলে। ইকরা কি করবে ভেবে না পেয়ে বাসার নিচে যায়। ইকরাকে আসতে দেখে অয়ন তার দিকে এগিয়ে এসে হাসি মুখে বলল।
কেমন আছো ইকরা?
ইকরা তেজি কণ্ঠে শুধালো।
কি চাই এখানে? কেন এসেছেন এখানে?
ইকরার কথা শুনে অয়ন মুচকি হেসে বলল।
যদি বলি তোমাকে চাই, তবে তুমি হবে কি আমার?
অয়নের কথা শুনে ইকরা ভ্রু কুঁচকে বলল।
কি সব আবল তাবল বকছেন? ঠিক করে বলবেন কি হয়েছে?
ইকরার কথা শুনে অয়ন তার দিকে নেশালো চোখে তাকিয়ে বলল।
পৃথিবীর সব কিছু বোঝে নারী, কিন্তু পুরুষের মনের কথা বুঝতে পারে না এরা।
কোন কবি বলেছে এটা ভাই? আমি তো সারা জীবন শুনে এসেছি ছেলেদের মনে কি আছে না আছে এসব মেয়েরা তাদের চোখের দিকে তাকালেই বোঝা যায়।
ইকরার কথা শুনে অয়ন নিজের মাথা চুলকে বলল।
অত কিছু জানি না, আমার ক্ষেত্রে এটা ভিন্ন, এটা আমি জানি।
আপনার সাথে কথা বলে কাজ নেই। এই ভর সন্ধ্যাবেলা এখানে কি করছেন আপনি?
অয়নের সোজা সাপটা স্বীকারোক্তি।
চাঁদ দেখতে এসেছি।
অয়নের কথা শুনে ইকরার তার দিকে বোকা চোখে তাকিয়ে বলল।
আপনাদের আকাশে কি চাঁদ উঠে না নাকি? কি সব অদ্ভুত কথাবার্তা বলছেন এসব?
ইকরা ফের বলল।
যাই হোক, এই ভর সন্ধ্যাবেলায় আমাকে কেউ এখানে দেখলেই সমস্যা হয়ে যাবে। আপনি চাঁদ দেখেন, আমি গেলাম।
বলেই ইকরা চলে যেতে নিতেই অয়ন পিছন থেকে তার হাত ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে ইকরাকে। এতে ইকরা অপ্রস্তুত হয়ে যায় কিছুটা। পরক্ষণে কি হয়েছে তা বুঝতে পেরে অয়নের থেকে ছুটার চেষ্টা করে সে। ইকরা কিছু বলবে তার আগেই কেউ একজন বলে উঠল।
ভর সন্ধ্যাবেলায় যুবক যুবতী মেয়ে একে অপরকে জড়িয়ে ধরেছ, বাসায় গিয়ে করতে পারো না এসব? নাকি বাসার কেউ জানে না এসব নষ্টামির কথা?
আকস্মিক কারো মুখে এসব কড়া কথাগুলো শুনে হতভম্ব চোখে সামনে তাকায় ইকরা। মসজিদের ইমাম দাঁড়িয়ে আছে তাদের সামনে। অজানা এক ভয় এসে ঘিরে ধরে ইকরাকে। মসজিদের ইমাম অয়ন সহ তারা ইকরাদের বাসায় বসে আছে। ফয়সাল মির্জা মাথায় হাত দিয়ে বসে আছেন সোফায়। মসজিদের ইমাম মূলত ইকরার নামে নালিশ দিতে এসেছে তাদের বাসায়।
ফয়সাল সাহেব, আপনার মেয়ের রাস্তাঘাটে নষ্টামি করে বেড়ায়। আপনি কি নিজের মেয়ের একটু খোঁজও রাখতে পারেন না নাকি?
ইমামের কথা শুনে ফয়সাল সাহেব লজ্জায় মাথা নোয়ালো। তিনি মাথা নিচু করেই বললেন।
দেখুন, ছোট মানুষ, ওর ভুল হয়ে গেছে। আমি ওকে সাবধান করে দিব এসব যাতে আর কখনো না করে। আপনি প্লিজ ওকে মাফ করে দিন।
ফয়সাল মির্জার কথা শুনে ইমাম সাহেব কিছুক্ষণ ভাবলেন। তিনি ছোট নিঃশ্বাস ফেলে বলল।
এরকম মেয়ে এলাকাতে রাখলে আমাদেরই ক্ষতি। আজ ও করেছে ওসব, কাল আরেকজন করবে। এরকম করে আমাদের বাচ্চারা কি শিখবে? আপনি যত দ্রুত সম্ভব আপনার মেয়ের বিয়ে দিয়ে দিন।
ইমাম সাহেবের কথা শুনে নিধি হতবুদ্ধি হয়ে কপাল কুঁচকাল। সে কিছু বলবে তার আগেই অয়ন চট করে বলে বসল।
আপনি আমাদের ক্ষমা করে দিন প্লিজ। আসলে আমরা একে অপরকে ভালোবাসি, আমরা খুব শীঘ্রই বিয়ে করব।
অয়নের কথা শুনে ইকরা হতভম্ব হয়ে যায়। সে কিছু বলতে নিবে তার আগেই তার বাবা তাকে ইশারায় চুপ করতে বলেন।
তাহলে তো হলোই ফয়সাল সাহেব, আপনি দ্রুত আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা করুন, আমরা দাঁড়িয়ে থেকে আপনার মেয়ের বিয়ে দিব।
ইমাম সাহেবের কথা শুনে অয়ন মুচকি হেসে বলল।
আপনি যা বলবেন তাই হবে।
অয়নের কথা শুনে মুচকি হেসে তাদেরকে বিদায় দিয়ে চলে যায় ইমাম সাহেব। ইমাম চলে যেতেই ইকরা ঝরঝর করে কেঁদে ফেলল। তা দেখে অয়ন তাকে সামলাতে ব্যস্ত হয়ে পড়ে।
ওনার কথা তুমি কিছু মনে করো না, যেভাবে হোক না কেন আমাদের বিয়েটা তো হয়ে গেছে। তুমি আপাতত আমাদের বিয়ে নিয়ে ভাবো।
অয়নের সাথে ফয়সাল মির্জাও সাই দিয়ে বলল।
হ্যাঁ মা, অনেক হয়েছে, তুই এবার বিয়ের প্রস্তুতি নে।
ফয়সাল মির্জার কথা শুনে ইকরা অবাক চিত্তে তার দিকে তাকায়।
তুমি একটা ছেলেকে চিনো না, কোথাকার কে কি বললো না বললো, তুমি সেসব বিশ্বাস করে এখন আমার সাথে তার বিয়ে দিয়ে দিবে?
ইকরার কথা শুনে হাসেন ফয়সাল মির্জা।
তোকে কে বলেছে আমি অনকে চিনি না? তোর থেকেও আমি ভালো করে অনকে চিনি, ওর সঙ্গে আমার আগেই কথা হয়ে গেছে। যাক গে সেসব, তোকে ভাবতে হবে না।
ইকরা তার বাবার কথা শুনে চেঁচিয়ে বলল।
কিন্তু বাবা, আমি বিয়ে করতে চাই না।
আমি কি তোর মতামত জানতে চেয়েছি?
বলেই ফয়সাল মির্জা অয়নের দিকে তাকিয়ে ফের শুধালো।
তুমি নিশ্চিন্তে বিয়ের আয়োজন করতে পারো, বিয়ে শুক্রবারেই হচ্ছে।
ফয়সাল মির্জার কথা শুনে অয়ন হাসি মুখে তাদের বিদায় দিয়ে চলে যায়। ইকরা রেগে কান্না করতে করতে রুমে চলে যায়। রাত প্রায় দশটা বাজে। নিধি গুটি গুটি পায়ে হেঁটে ছাদে প্রবেশ করে। ছাদে এসে নিধি ভয়ে আঁতকে ওঠে। পুরো ছাদ অন্ধকার হয়ে আছে। সন্ধ্যায় ফারিস নিধির হাতে একটা নীল রঙের শাড়ি ধরিয়ে দিয়ে বলেছিল রাত দশটায় ছাদে চলে আসতে। নিধি আর কি করবে, ফারিসের কথা মতো শাড়ি পরে ছাদে চলে এসেছে, কিন্তু কোথাও ফারিসকে দেখতে পাচ্ছে না সে। হঠাৎ একটা অবয়বের শীতল একজোড়া হাত এসে নিধির কোমর জড়িয়ে ধরে তাকে নিজের কাছে নিয়ে আসে। আকস্মাৎ আক্রমণে নিধি ভয়ে জোরে চিৎকার দিয়ে ওঠে। ফারিস আগের ন্যায় নিধিকে নিজের সাথে জড়িয়ে নিয়ে তার ঘাড়ে নিজের মুখ গুজে বলল।
ভয় পাচ্ছ কেন জান?
নিধি এখনো ভয়ে কাঁপছে। সে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, ভেবেছিলাম ভূত এসেছে। নিধির ভয়ার্ত চেহারা আর তার বোকা বোকা কথা শুনে ফারিস হো হো করে হাসতে থাকে। সে নিজের হাসি থামিয়ে বলল।
মেহরাব ফারিস শিকদার তার বউয়ের আশেপাশে ভূত কেন, একটা মশাকেও ঘেঁষতে দিবে না। মেহরাব নিধি শিকদারের সবটা জুড়ে শুধু এই বখাটে বাউন্ডুলেরটাই অস্তিত্ব থাকুক, আর কারো নয়।
অথচ একটু আগেও একটা মশা এসে আমাকে কামড়ে গেছে। নিধির কথা শুনে ফারিস অসহায় কণ্ঠে বলল।
তুমি তো আমাকে সুযোগ দাও না তোমাকে কিস করার জন্য, তাই দূর থেকে মশাকে দিয়ে উড়ন্ত চুমু পাঠিয়েছি তোমার জন্য। তাই আমার কথা মতো মশাটা এসে তোমাকে কিস করে গেছে।
ফারিসের কথা শুনে হতভম্ব হয়ে যায় নিধি। সে ফারিসের কথা শুনে হাসবে নাকি কাঁদবে তা ভুলে গেছে। আপনাকে সুযোগ দেওয়া লাগে? হুটহাট এসেই তো চুমু খান অসভ্যের মতো।
তুমি আমাকে অসভ্য বলতে পারলে বউ?
বলতে পারবো না কেন? আপনি সব করতে পারবেন আর আমি বললেই তো। নিধি পুরো কথাটা সমাপ্ত করতে পারে না, তার আগেই ফারিস নিধির ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নেয়। হঠাৎ ফারিসের করা কাজে নিধি থমকে যায়। পরক্ষণে ফারিসের কাছ থেকে ছাড়া পাওয়ার জন্যে ছটফট করতে থাকে সে। ফারিস নিধিকে ছেড়ে দিয়ে দূরে সরে আসে। ফারিসের কাছ থেকে ছাড়া পেয়ে নিধি হাঁপ ছেড়ে বাঁচে। সে কিছুটা চেঁচিয়ে বলল, আপনি আপনি একটা অভদ্র। নিধির কথা শুনে ফারিস ঠোঁটে বাঁকা হাসি বজায় রেখে বলল,
অসভ্য বলবে আর অসভ্যের মতো কাজ করলেই দোষ? এ কোন দুনিয়ায় বসবাস করছি আমি?
চুপ থাকুন আপনি, ড্রামা কুইন কোথাকার।
কুইন হবে না বউ, ড্রামা কিং হবে।
ওই একই তো।
এক নয় বউ, এখানে আমার ইজ্জতের উপর প্রশ্ন তুলেছ তুমি। এটা আমি কিভাবে মেনে নিব?
আচ্ছা ভাই, ড্রামা কিং হয়েছে বলেই নিধি অভিমানে মুখ অন্যদিকে ঘুরিয়ে নেয়। ফারিসের আর বুঝতে বাকি নেই তার বউ জানছে তার উপর রেগে গিয়েছে। ফারিস ছাদের লাইট অন করে নিধির সামনে এসে দাঁড়ায়। সে হাতে একটা রিং নিয়ে নিধির সামনে হাঁটু গেড়ে বসে বলল।
বউ, হুটহাট তোমাকে জড়িয়ে ধরে চুমু খাওয়ার মতো স্বাধীনতা চাই আমি। তীব্র মন খারাপের সময় তোমার কোলে মাথা রেখে ঘুমাতে চাই। জ্বরের ঘোরে তোমার উষ্ণতায় নিজেকে মুড়িয়ে নিতে চাই আমি। এসব মেনে কি তুমি এ অভদ্রকে নিজের করে নিবে? ভালোবাসবে আমায়?
ফারিসের প্রপোজ করার স্টাইল দেখে ফিক করে হেসে ফেলল নিধি। সে ফারিসের দিকে নিজের হাত বাড়িয়ে দিয়ে বলল, বিয়ে যখন হয়েই গেল তখন অভদ্রটাকে তো মেনে নিতেই হবে। নিধির কথা শুনে ফারিস মুচকি হাসে। সে নিধির আঙ্গুলে রিং পরিয়ে চুমু খায় তাতে।
শাড়িতে প্রথম দেখলাম তোমাকে, একদম বউ বউ লাগছে তোমাকে। ইচ্ছে করছে।
বাকিটা বলে না ফারিস, সে থেমে যায়। তা দেখে নিধি বলল, থেমে গেলেন যে?
বলবো না, তুমি লজ্জা পাবে।
ফারিসের কথার প্রতি উত্তরে নিধি আর কিছু বলে না। সে ফারিসের এক বাহু জড়িয়ে ধরে আকাশের পানে চেয়ে বলল,
আজকে আকাশের চাঁদটা একটু বেশি সুন্দর, তাই না?
আকাশের চাঁদের চেয়ে আমার ব্যক্তিগত চাঁদটা বেশি সুন্দরী। তোমার সৌন্দর্যের কাছে ওই দূর আকাশের চাঁদটা তো কিছুই না। বলেই ফারিস নিধিকে নিজের কাছে টেনে নেয়। ফারিস নিধির কপালে নিজের ঠোঁট ছোঁয়াতে নিতেই তার পকেটে থাকা ফোনটা বেজে ওঠে।
রোমান্টিক মুহূর্তে কোন শালারে কল দিল?
ওর নামে তো মামলা করতে হবে।
বলতে বলতেই ফারিস নিজের পকেট হাতে ফোন বের করে। পিয়াস কল করেছে দেখে ফারিস একটু অবাক হয়, তাই সে আর দেরি না করে কল রিসিভ করে বলল।
আপনাকে মেডেল দেওয়া উচিত মিস্টার পিয়াস।
ফোনের অপর পাশ হতে পিয়াস শান্ত কণ্ঠে বলল।
কেন, কি দোষ করলাম আমি?
বিয়ের পর বুঝবি। যাই হোক, কল করেছিস কেন?
শুক্রবারে একটার বিয়ে।
অয়নের অসহায় কণ্ঠে বলা কথাটি শুনে ফারিস হতভম্ব কণ্ঠে বলল, বৃহস্পতিবার।
হোয়াট?
পাখির কিচির মিচির ডাক শুনে ঘুম ভেঙে যায় নিধির। নিধি চোখ মেলে তাকাতেই তার সামনে ফারিসের ঘুমন্ত চেহারাটা স্পষ্ট হয়ে ওঠে। সে এক দৃষ্টিতে ফারিসের ঘুমন্ত চেহারাটার দিকে চেয়ে আছে। ফারিসের এলোমেলো চুলগুলো কপালে এসে লুটোপুটি খাচ্ছে। নিধি নিজের হাত বাড়িয়ে দিয়ে ফারিসের চুলগুলো ঠিক করে দেয়। সে ফারিসের কপালে আলতো করে নিজের ঠোঁট ছুঁয়ে বিছানা থেকে নামে। নিধি যেতে নিতেই ফারিস তার হাত ধরে টান দিয়ে তাকে আবার বিছানায় ফেলে দেয়। ফারিসের কাছে নিধি হতভম্ব হয়ে যায়। নিধি কিছু বলতে যাবে তার আগেই ফারিস তার ঠোঁটে আঙ্গুল দিয়ে বলল।
হুশ, এখন বলো না যে তুমি আমাকে ইচ্ছে করে চুমু খাওনি। আমি সব জানি। তুমি আমার সাথে এমনটা করতে পারলে বউ? আমার ঘুমের সুযোগ নিয়ে তুমি আমাকে চুমু খেতে পারলে?
ফারিসের কথা শুনে নিধি বিস্ময়কর দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। সে ফারিসকে ইশারায় নিজের ঠোঁট থেকে আঙ্গুল সরাতে বলে। ফারিস তা বুঝতে পেরে সরে আসে। এতে যেন নিধি হাঁপ ছেড়ে বাঁচে। সে বিছানা থেকে উঠে বসে বিস্তর শ্বাস ছেড়ে বলল, আপনি আসলেই একটা অভদ্র। আমার বরকে আমি চুমু দিয়েছি, তাতে আপনার কি? আজব। বলেই নিধি রুম ছেড়ে চলে যায়। আর ফারিস নিধির কথা শুনে মিটমিট করে হাসতে থাকে। ইকরা ব্যালকনিতে দাঁড়িয়ে পিয়াসকে একের পর এক কল দিয়ে যাচ্ছে, কিন্তু কল রিসিভ করার কোনো নামগন্ধ নেই পিয়াসের। ইকরা শেষে অধৈর্য হয়ে নিধিকে কল দেয়। কয়েকবার রিং হওয়ার পর কল রিসিভ করে নিধি। কল রিসিভ করতেই ওপাশ হতে ভেসে আসে নিধির হুঙ্কার, এই তুই পিয়াস ভাইকে পছন্দ করিস আমাকে তা বললে আমি কি তোরে মেরে ফেলতাম? ছি, তুই আমারে বন্ধুই ভাবিস না। কি পাপ করলাম জীবনে যে তোর মতো একটা শয়তান বন্ধু পেলাম জীবনে। আমার তো মরে যাওয়া উচিত রে। এক দমে কথাগুলো বলে থামে নিধি। সে থামতেই ইকরা কান্না ভেজা কণ্ঠে বলল,
কিছু শুরু হওয়ার আগে সবকিছু শেষ রে নিধু। আমি আর এসব নিতে পারছি না। ইচ্ছে করছে মরে যাই। বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে, আর ওইদিকে যেই জনাবকে আমি পছন্দ করি তার কোনো হদিসও নেই।